আজকে আমাদের এই বুদ্ধদেবের প্রতি সম্মান জানানো বুদ্ধ পূর্ণিমার দিনে এই ছোট্ট একটি অনুষ্ঠান এখানেই আমরা শেষ করলাম। হ্যাঁ, এই আজকে একটা আমাদের আশঙ্কা ছিল, আকাশ যেভাবে কথা বলছিল, হ্যাঁ, যে আমাদের বাইরে আমরা অনুষ্ঠান করতে পারবো কি না। তো যাই হোক, আকাশ মহারাজ আমাদের প্রতি কৃপা পরবশ হয়ে অশান্তি কিছু করেননি, আমরা শেষ করতে পেরেছি। এবং আপনারা নিশ্চয়ই সবাই আসতে পারেননি, কিন্তু ঘর থেকেও তো শুনছেন। হ্যাঁ, সেই আপনাদের যে শুনেছেন, সেই সময়টা দিয়েছেন, তার জন্য প্রত্যেকের কাছে আমরা আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। নমস্কার। তাই না?
একদম ঠিক আছে একদম।
ঠিক আছে। ও আর পারি না বাবা, তোরা পারিস? হ্যাঁ। নে।